চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার পাট চাষিরা এবছর ভালো ফলন ও দাম পেয়ে খুব খুশি। একসময় বাংলাদেশের প্রধান অর্থকরী ফসল ছিল পাট, কিন্তু পলিথিনের ব্যাপক ব্যবহারের কারণে পাটের চাহিদা কমে গিয়েছিল। এখন পলিথিনের ব্যবহার কমার ফলে পাটজাত পণ্যের চাহিদা বাড়ছে। এর ফলস্বরূপ এই অঞ্চলে পাট চাষির সংখ্যা ও চাষের পরিমাণ উভয়ই বৃদ্ধি পেয়েছে। স্থানীয় কৃষকরা জানান যে গত বছরের তুলনায় এবছর পাটের উৎপাদন ও দাম ভালো ছিল। মোনাকষা ইউনিয়নের রবিউল ইসলাম তার সাত বিঘা জমিতে পাট চাষ করে প্রায় সাড়ে তিন লাখ টাকা আয় করেছেন।
সামনের বার কি ফলন বাড়বে?
তিনি আরও জানান, ভবিষ্যতে তিনি দশ বিঘা জমিতে পাট চাষ করতে আগ্রহী। একই রকমভাবে অন্যান্য কৃষকরাও বিঘা প্রতি প্রায় পঁচিশ হাজার টাকা লাভ করেছেন। কৃষকরা মনে করেন, পাট চাষ বাড়ানোর মাধ্যমে পলিথিনের পরিবেশ দূষণ রোধ করা সম্ভব। গৃহবধূ মুসলিমা বেগমের মতো অনেকেই পাট থেকে আঁশ ছাড়িয়ে প্রতিদিন পাঁচশো ছশো টাকা আয় করছেন। শিবগঞ্জ উপজেলা কৃষি অফিসারের তথ্য অনুযায়ী এই বছর আট হাজার নশো আশি জন পাট চাষি উনিশশো দশ হেক্টর জমিতে সাত প্রজাতির পাট চাষ করেছেন। গত বছরের তুলনায় কৃষক সংখ্যা ছশো আশি জন এবং জমির পরিমাণ ষাট হেক্টর বেড়েছে। এতে হেক্টর প্রতি দুই দশমিক চার নয় মেট্রিক টন পাট উৎপাদন হয়েছে, যা গত বছরের লক্ষ্যমাত্রার চেয়ে সাতশো চৌষট্টি মেট্রিক টন বেশি। কৃষকরা পাট উৎপাদনে সরকারি প্রণোদনা ব্যবস্থার জন্য সরকারের কাছে আবেদন জানিয়েছেন।
পাটটা ভালো আছে, ফলন কম হয়েছে হালকা, দাম আছে।
গতবার থেকে দাম বেশি না কম?
গত বছর দাম বেশি।
দাম বেশি। তাহলে এবার অবশ্য আপনাদের যে সোনালি আঁশ, সেই স্বপ্ন পূরণ হয়েছে আপনাদের।
হ্যাঁ।
সরকারে আসতে ভালো দাম পাই পেয়েছি বলে করেছি, ফের আসতে আবার করবো।
সামনের বার কি ফলন বাড়বে বা আবাদ বাড়বে মনে হয়েছে?
বাড়বে,
আচ্ছা আচ্ছা।
সামনের ভালো বাড়বে, মানে এবারকার তুলনা ফের বাড়বে আগা দিয়ে।
পাট তুলনামূলক এবার বেশি আছে, কিন্তু দামটা আর একটু বেশি হওয়ার দরকার। হয়রান হিসাবে, কৃষক হিসাবে আরও দামটা দরকার।
হুম হুম।
আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, আমি একজন পল্লী চিকিৎসক। পাশাপাশি আমি পাট চাষ করেছিলাম দেড় বিঘা। দেড় বিঘাতে আমার পাট হয়েছে দশ মণ। দশ মনের টাকা পেয়েছি ছত্রিশ হাজার, খরচ আছে ওখানে আঠারো থেকে বিশ হাজার। এ এখান থেকে লাভবান হয়েছি এবং খরচপাতি করে যেটা পেয়েছি সেটা আমি বেশ লাভজনক কিছু টাকা পেয়েছি।